দাদু বিয়েতে কি উপহার দিল জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশেষে রূপকথার মতো বিয়ে হয়ে গেল কৌশাম্বী ও আদৃতের। বিয়েতে সবচেয়ে চমকে দেওয়ার মতো যে বিষয়টা লক্ষ্য দেখা গেছে সেটা হলো সাজানো আস্ত ডাব। গ্লাসে ডাবের পানীয় আর ঠান্ডা ছিল অন্যতম আকর্ষণ এই বিয়েতে। বিয়ের বাজনা বাজার সাথে সাথে খুশির আমেজ বইছে সিডি বয় সিদ্ধার্থ ও কৌশাম্বীর ভক্তদের। মিঠাই আর ফুলকি ধারাবাহিকের অনেক তারকাকে দেখা গেছে এই বিয়েতে। আর এই বিয়েতে মিঠাই সিরিয়ালের দাদু ঠাম্মিকেও দেখা গেছে। ঠাম্মি একটা উপহার দিয়েছে আদৃতকে। আর দাদু কি দিয়েছে? দাদু বড় একটা ডিনার সেট বাক্সে করে এনেছিল আর সেটা নাকি উপহার হিসেবে দিয়েছে। তো বন্ধুরা, এবার ডিনার সেট উপহার দিল দাদু। তোমাদের কার কার ভালো লাগছে এই খবরটি জেনে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।